সিংগিমারী কান্তেশ্বর ব্রিজের কাছে মর্মান্তিক পথ দুর্ঘটনা, আহত ৩ জন। পথ দুর্ঘটনা যেন থামার নামই নিচ্ছে না। প্রতিনিয়ত যেভাবে দুর্ঘটনা বাড়ছে তাতে সাধারণ মানুষ আতঙ্কিত। শুধু আহত হওয়াই নয়, অনেক সময় দুর্ঘটনার ফলে প্রাণহানির ঘটনাও ঘটছে। আজ সকাল আনুমানিক 11টা নাগাদ সিংগিমারী কান্তেশ্বর ব্রিজের কাছে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ৩ জন গুরুতরভাবে আহত হয়েছেন। একটি পিকআপ ভ্যান এবং দুটি মোটর বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাইক দুটি দিনহাটা থেকে সিতাইয়ের দিকে যাচ্ছিল এবং পিকআপ ভ্যানটি আসছিল দিনহাটার দিকে। ব্রিজের কাছাকাছি এসে নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি গাড়ির মধ্যে প্রচণ্ড সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা দ্রুততার সাথে আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে খবর, আহতদের অবস্থা বর্তমানে স্থিতিশীল। তবে দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও জানা যায়নি। এই দুর্ঘটনার কারণে এলাকায় কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আসুন আহত বাইক চালকের বক্তব্য শুনে নেওয়া যাক।
অ্যাক্সিডেন্টটা হলো একটু বলো তো।
একটা বয়স্ক লোক রাস্তা পার হইতেছিল বাইক দিয়ে, তো পিছনে হয়তো দেখে নাই যে গাড়ি আসতেছে। যে টার্নিং নিতেছিল সেই পিক আপ ভ্যানটা ওকে বাঁচাতে গিয়ে আমরা যেই সাইডে ছিলাম এতটা চাপাইছে, চাপানোর পরে একদম আমাদের লাগিয়ে দিয়ে চলে গেছে, দাঁড়ায় নাই। তো লাগা দেওয়ার পরে তো আমরা পড়ে গেলাম। তারপরে লোকজন আসলো, তোলাতুলি করলো, তারপরে হাসপাতালে।
তো তোমরা কিসে ছিলে?
আমরা বাইকে ছিলাম, দুজন বাইকে ছিলাম। আমাদের হেলমেট ফেলমেট সব ছিল। আমাদের হেলমেটের জন্য মাথাটা হয়তো বেঁচে গেছে, কারণ মাথা অনেক জোরে লাগছিল। পড়ার পরে মাথাটা তো আমার পুরো ইয়ে ছিল, চক্কর দিতেছিল, কিন্তু হেলমেটটা খোলার পরে একটু আস্তে আস্তে হালকা ইয়ে হয়েছে।
কি নাম ভাই তোমার?
আমার নাম রাজেশ ত্রিপুরা।
বাড়ি?
বাড়ি হচ্ছে আমার বড়শোলমারি, দিনহাটা বড়শোলমারি।
ঘটনাটা কোথায় ঘটছিল?
এটা হচ্ছে সিতাই ব্রিজটা পার করে ওই ব্রিজটার পাশেই আর কি।
কখন ঘটনাটা ঘটে?
কখন বাজে 11টা 10 এরকম এরকম হবে আর কি। 11টা লাগাই দিয়ে পালাই গেছিলো, পিছন থেকে অনেক চিল্লাছিল, কেউ আর থামে নেই আর কি।
হ্যাঁ, কি বললে?
পিছন থেকে লোক চিল্লাইছে কিন্তু কেউ থামে নাই আর কি, গাড়ি
গাড়িটা লাগাই দিয়ে কি করছে?
চলে গেছে, পালিয়ে গেছে।
ওখান থেকে পালিয়ে গেছে?
আর দুইজনে আমরা পড়ে গেছিলাম, বয়স্ক লোকটারও হাত টাত ভেঙে গেছে, আর আমাদের এদিকে পড়ে গেছে, ছিটকে পড়ে গেছে আমরা।
মানে তোমাদের বাইকে তোমরা দুজন ছিলে?
আমাদের বাইকে দুজন আর বয়স্ক লোকটা একাই ছিল। মানে হ্যাঁ, উনিও বাইকে ছিল, তার দুইজনকে লাগাই দিছে।
বয়স, উনিও বাইকে ছিল?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।